আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? একটি বিষয় আমাদের সকলের লক্ষ্য করা দরকার, সেটি হলো জীবনে আপনি বিভিন্নভাবে অনেক সময় নষ্ট করতে পারবেন, বিভিন্ন জায়গায় বসে আড্ডা দিতে পারবেন, উপভোগ করতে পারবেন, তবে সব আড্ডা উপভোগ সব কিছুর পিছনে যদি আপনার অর্থশক্তি না থাকে তাহলে সব কিছুই বেমানান। আপনার হাতে যদি টাকা থাকে তাহলে আপনি আপনার সংসার, সমাজ, রাষ্ট্র তথা আন্তর্জাতিক পর্যায়ে পৃথিবীর যে কোথাও আপনি গুরুত্বপূর্ণ ব্যক্তি ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করতে পারবেন। আর আপনার যদি অর্থনৈতিক সমস্যা থাকে তাহলে আপনি কোথাও সেভাবে নিজেকে ধরে রাখতে পারবেন না। সুতরাং অযথা এদিক সেদিক সময় নষ্ট না করে আপনারা যদি টাকা পয়সা ইনকামের পিছনে নিজেকে কাজে লাগাতে পারেন তাহলে সেটাই হবে আপনার জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা আপনাদের আশেপাশে একটু নজর দিলে দেখবেন আপনার সমাজ, সংসার তথা যে কোনো পর্যায়েই অর্থনৈতিকভাবে যদি সচ্ছল না থাকে সে সকল মানুষগণ আসলে সব জায়গায় অবহেলার পাত্র হয়ে যায়। কারণ আসলে অর্থনৈতিক শক্তির বিকল্প নেই। আপনি মুখ দিয়ে সাময়িক অনেক কিছু করতে পারবেন, কিন্তু আপনার কাছে যদি অর্থনৈতিক শক্তিটা না থাকে তাহলে আপনি বেশিক্ষণ টিকে থাকতে পারবেন না। এই জন্য আমি যেই কথাটি বলতে চাই সেটি হলো, সব ক্ষেত্রে নিজেকে ধরে রাখতে হলে সব কিছুর পূর্বে আপনাকে সর্বপ্রথম প্রয়োজন হলো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া। আপনি যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে না পারেন তাহলে আপনার জন্য টিকে থাকাটা দুর্বিষহ হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, আমি আশা করি আপনারা আমার আলোচনার মূল বিষয়বস্তুগুলো বুঝতে পেরেছেন। এই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে শেষ করলাম। পরবর্তীতে আবারও দেখা হবে যে কোনো একটি আলোচনা নিয়ে। সে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।